আজকে ফুচকা চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য এই যে এক হাজার টাকা পুরস্কার।
হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে সন্ধ্যা সাতটা। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমরা কি করতে যাচ্ছি। তো বন্ধুরা চলো শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আমরা সবাই মিলে ফুচকা চ্যালেঞ্জ খেলবো, আর আমাদের সাথে চ্যালেঞ্জে কে কে আছে ওদের একটু দেখাই দাও। অনেকদিন ধরে কিন্তু বলছি যে ফুচকা চ্যালেঞ্জ খেলবো, তো আমরা বাসায় সবকিছু এগুলো বানাইছি, কিভাবে বানালাম সেটা পরবর্তীতে শেয়ার করবো।
লাইট দেখাও।
আর আজকে কে কে আছে দেখাই সবাইকে, দেখাই।
কথা
হবে না
পরে নিয়ে যাবে।
তোমার লাগে কথা বলতেছে।
আর আজকে ফুচকা চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য এই যে এক হাজার টাকা পুরস্কার।
আমি দিব, আমি দিব।
কয়েকদিন ধরে আমার মেয়েরা, আমার বোনের ছেলেমেয়েরা, এরপর আমার ভাইয়ের বউ সবাই বলছিল ফুচকা চ্যালেঞ্জ খেলবে। তো ফাইনালি আজকে চ্যালেঞ্জটা নিয়েই নিলাম। এর জন্য এক হাজার টাকা পুরস্কার রেখেছি যে আর কি আসলে গেম তো গেমই, তাই না? ছোট হোক আর বড় হোক, তো বাচ্চারা সহ খেলতে চাচ্ছে। আর আমাদের সবার ডাইনিং টেবিলে জায়গা হচ্ছিল না, তাই সবাই একসাথে এখন ড্রয়িং রুমে আসলাম। আর ফ্লোরে বসে এখন আমরা চ্যালেঞ্জটা খেলবো। তো অনেকেই বলছিল, যেমন আমার ভাগ্নিরা বলছিল বাচ্চারা হচ্ছে দুধ ভাত, কিন্তু আমি দুধ ভাত করিনি। আমি জানি বাচ্চারা কিন্তু বেশি খেতে জানে, আমাদের চাইতেও বাচ্চারা বেশি ফুচকা খেতে পছন্দ করে। তো বন্ধুরা সবাইকে নিয়েই চ্যালেঞ্জটা শুরু করবো এখন। তো চলো শুরু করা যাক।
টাইমার দে, টাইমার দে।
এ ফুটা করো কে?
অগদিকে ঘুরাই দিছ।
খাওয়ার সময় কেউ কোনো কথা বলবি না। দুই মিনিট টাইম।
সুজানা ফুটা করতাছে।
পুরা ক্যামেরা
তিরিশ সেকেন্ড এটা বাংলো কম খামো কম।
হ্যাঁ, নেটে চ্যালেঞ্জ।
না, তিরিশ সেকেন্ড আন্টি হয় না, এক মিনিট মিনিমাম।
যেহেতু সদস্য সংখ্যা আমরা খুব বেশি, তো আমি চেয়েছিলাম যে তিরিশ সেকেন্ড রাখবো সময়টা, আর ষাটটা ফুচকা খেতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যে। তো আমার ভাগ্নিরা বললো যে না, তিরিশ সেকেন্ডের মধ্যে হবে না। আমার মেয়ে বললো যে এটা তো ভাঙতে ভাঙতে তিরিশ সেকেন্ড চলে যাবে। এরপরে আমি এক মিনিট রাখলাম। তো দেখি এক মিনিটের মধ্যে কে আগে ষাটটা ফুচকা খেতে পারে।
সাতটা।
আমার ষাট টাকা আর কই, আর নাই? আর নাই। বাধা নাই?
আর একটু কম করা।
হ্যাঁ, তুই চুপ থাক, তো করে খেলা সেটাই বল। কেমনে নিম কেমনে আমি তো
আন্টি আন্টি
টাইমার করছো?
আন্টি আন্টি আমগো তিনজনের ভিতরে কি পুরস্কার দিল?
সব কই?
আগে খা।
সব এখান থেকে নিম কেমনে সবাই?
চিকেন
ওরা যে বানছি, তারপর মুছতে হইব।
আমার যে করে সে করে নি। চিটিং হচ্ছে।
না, ওরা চুপ থাকে না, ওরা খেলায় নাই।
না, আছে অগদে।
ওরা হুদাই বয় রাখছে।
আবার কমা, দুটো দুটো কমা। না, কমা।
আহা।
অগো কয়টা? অগো কয়টা?
আমি আর একটা কথা কই, অগো একটা লগে আমরা দুইটা, অগো সাতটা,
না, এটা চ্যালেঞ্জ। পারলে কেউ খাইবো
অগরে হুদাই বহায় রাখছি আন্টি।
না, অগো সাতটা, অগো সাতটা,
না, না থাকবো,
তোমার ঘরে হুদায় বহায়। আরেকজন এটা কার? খালামুনি নেন।
আমি বুঝতে হইব না, দিকে লাভ নাই।
না, সাতটা নেই।
আল্লাহ আন্টি আপনি একসাথে এতগুলা খাইতে পারবেন?
না পারো খেলতেছি।
একটা বাড়ি লাগতো টক ডালার লিগা।
সাইড দে ভিডিও তো করবেন, ওরা এসে দুধ ভাত না না, দুধ দুধ বাতা ওরা আছে, ওরা আছে, সাতটা করে নেই,
মন রাখবো লিগা বড় ছয় জন মানুষের একটা টকের বাটি।
এই যে হ্যাঁ ডক্টর বড়
এটা কয় আমগো আন্টি। হ আমার মা।
আর সাতটা নেই, সাতটা করে, সাতটা করে নেই, সাতটা করে নাও।
তুই এমনি চামচ সেটটা রেখে দিছিস, তোরে কিছু কই নাই আমি।
এই যে সাতটা নিমু, বেশি খাইলে তোরা খায়
ও হুম
হ্যাঁ তখন
তারপর
তোমরা করো।
এই সাতটা তোর।
আন্টি না
এই এনে খালি তোর
যাও।
আগাও আগাও।
তোমার আমার সবাই কয়টা
বাদ দিবি।
এই রেডি নাকি?
কয়টা?
টাইমার সেট করছ?
আমার
না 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 না, দেখি আমরা সব কিছু করতেছি না, আপনি আমরা করলাম।
এ কমান কমান আন্টি।
সাতটা নিয়ে বাকি দিয়ে কমা।
এই মামি লুকাইবেন না।
তিনটা করে কমাইতে কইলো না, সবাই কমাইতেছে দেখেন না।
এক মিনিট আবার শেষ হলে আমি অফ করে দেবো।
তিনটা করে কমান,
এক মিনিট
এ
তিনটা করে কমান।
মামি মামি লুকাইবেন না, লুকাইবেন না,
কমাইছি তিনটা।
ও
এই যে জায়গায় কমাও।
লুকাইবেন না।
এটা এটাই কম।
তাসনিম অনেক ফুটা করছে।
আমি
আন্টি দেখেন তাসনিম অনেক বড় ফুটা করছে।
আচ্ছা করুক,
একটা মোটা
ওর তো সমস্যা তো খাইতে না।
চলো আমরা করি না।
তাসনিম তাড়াতাড়ি খাবা।
আচ্ছা।
হ্যাঁ, টাইমার অন কর।
Three two one go.
ডরাই লাগতেছে।
এই যে ভরে ভরে কিন্তু নেওয়া লাগবো, খালি করলে না, সব পদ নেওয়া লাগবো, সব পদ, খালি খালি করলে হইব না।
ওই ওরা কি করতেছে? আমি কি দেবো? আয় আয় আয়
তো এদিক দিয়ে কিন্তু টাইমার সেট করে দিয়েছি, দেখি এক মিনিটে কে সাতটা ফুচকা সবার প্রথম খেতে পারে, আর যে খেতে পারবে তার জন্য প্রাইজ মানে হচ্ছে এক হাজার টাকা পুরস্কার। তো সে এক্সাইটেড, সবাই খুব তাড়াহুড়ো করে খাচ্ছে। এখন ফাইনালি দেখা যাক কে উইনার হয়।
না কোনোদিন নাই আমি
আল্লাহ,
না
বুঝি না।
কেউ কিছু না নিলে কিন্তু ডিসপ্লে খায়, সব খাওয়া লাগবো, সব।
হুম সব কিছু নিয়ে গেছি।
হুম হুম
ওই জন্য রয়ে গেছে।
হুম
শেষ।
করা যাবে না।
সবার আগে আমি শেষ করছি।
সবার আগে আমি,
আমি সেকেন্ড।
সবার আগে আমি,
কে ফাঁস হয়েছে?
আমি।
লাভি হ্যাঁ
ওরা ফাঁস হয়েছে।
সবাই সেকেন্ড। আমার শেষ হয়ে গেছে, নাফি আমার নাম হয়েছে, তারপর লাভি করছে। আপনি ভিডিওতে দেখেন,
হ্যাঁ, ভিডিওতে দেখেন,
সুন্দর খা।
চারশো টাকা পাইছে।
ভিডিওতে দেখেন, ভিডিওতে দেখেন, ভিডিওতে দেখেন। না, আমরা মানবো না, ভিডিওতে দেখবেন।
আচ্ছা এবার খা।
বাবা পোলাপানের লগে আমরা পারব না, ওরা বাইঙ্গা বাইঙ্গা।
তো বন্ধুরা আমাদের কিন্তু এক মিনিট শেষ হয়ে গিয়েছে, আর তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো কে ফার্স্ট হয়েছে, কিন্তু আমরা তো খাওয়ার তালে ছিলাম আর কি দেখতে পাই নাই। তবে মোবাইল তো অন করা আছে, মোবাইলে আগে চেক করবো রেকর্ডটা কে ফার্স্ট হয়েছে, তো সে অনুযায়ী তাকে প্রাইজ মানিটা দিয়ে দিব। কারণ একজন বলছে আমি ফার্স্ট হয়েছি, আর একজন বলছে আমি ফার্স্ট হয়েছি। তবে এর মধ্যে আমরা বড়গুলা যে একটাও নাই এটা একদম শিওর। এই যে দেখো এখনও কিন্তু আমরা বসে বসে খাচ্ছি।
না, আমার তো বেশি দিছে।
আমি গাদা বটি বুদা
না
না খেলে তুমি পারবে না, তুমি দুধ
আন্টি এদিকে খাইতে হইব না।
এবার একটু কফি খাবো।
দেন আমি খাই সব, আমি জানতাম না।
কেউ খায় না, এটি সব খাইতে।
লাবিব দাদা লাবিব খায় না, এটা হইব না লাবিব এটা।
জানতো না।
না হইব,
না আমি ডাক্তার আনতে হয়তো একটু কম বেশি হতেই পারে।
আমি জানতাম না তো আমার ফুচকা কম পড়ছে।
কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো লজ্জা লাগছে আবার লাগছেও না, কারণ বাচ্চাগুলোর সাথে ফুচকা খাওয়াই পারলাম না, হেরে গেলাম। এক হাজার টাকা এখন আমার গচ্চা যাবে। যাই হোক, ফুচকাগুলো কিন্তু দারুণ মজা ছিল, মানে এত ভালো হয়েছে খেতে, মানে আমরা বসে বসে শুধু খেয়ে যাচ্ছি। আমাদের কথা কি, যা হাসছি হাসছি, তো এখন তো আগে খেয়ে নেই। আমরা প্রত্যেকেই কিন্তু খুবই এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপরে তোমরা কি কোনো ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও? যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও কোন ধরনের চ্যালেঞ্জ দেখতে চাও। তো সেই অনুযায়ী আমি আবার চ্যালেঞ্জ নিব ইনশাল্লাহ, তখন কিন্তু আবার জিতবো। এখানে লাবির জেতার সম্ভাবনা আছে বেশি যেটা মনে হচ্ছে, কিন্তু আবার সুজানাও বলছে ও জিতেছে। তো বন্ধুরা তোমরা বলো তো কে জিতলো আসলে, লাবিব নাকি সুজানা? আর বন্ধুরা তোমরা বলো তো কমেন্ট করে কে জিতলো, সুজানা নাকি লাবিব? তো সবাই সাথে থাকো, দেখতে থাকো আসলে কে জিতলো ফাইনালি ভাবে।
আরে আমি আমার ফোনটা দাও ভাই।
আজকে প্রাইজ কে দিচ্ছে?
আমি জিতি নাই।
কত টাকা এখানে
এক হাজার।
আমাদের
টাটা।
আমাদের এতগুলো বড় মানুষের মধ্যে আজকে লাবিব ফুচকা খায় জিতে গেছে, সেটা বলো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আর তোমাকে কেমন লাগতেছে আইডা?
আমার
দেখি দেখাও কত টাকা দিচ্ছ, দেখাও।
এক হাজার টাকা।
এই এক হাজার টাকা দিয়ে তুমি কি করবা?
জানি না, এর বার্থডে জিনিস কিনবা।
দেখছো লাবিব এক হাজার টাকা জিতে গেল গা। লাবিব তুমি টাকা দিয়ে কি করবা বলো?
এর লেগে তো আমি মনে বেশি আফসোস
আছে তো এলির বার্থডের জন্য কি করবো, বাকি টাকা দিয়ে জানি না।
বাকি টাকা আমার খাওয়াই ফেলেও।
ঠিক আছে।
এই যে আজকে আমাদের উইনার এক হাজার টাকা জিতে গেছে, আর আমরা সবগুলা হাইরে গেছি। ষাটটা
এ মামি বলতে দিলাম লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু।
ষাটটা ফুচকা আমরা এক মিনিটে খাইতে পারি নাই, কেমন খাওয়াই না হইছে।
আমি তো খালি গপ গপ খাইতে আসি, আপনারা ভিডিওতে দেখেন কেমনে খাইছি।
আমি এখন হামিদের কম আছে, দুইটা আসছে এখন।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের উইনার পেয়ে গিয়েছি। আমি Video চেক করার পরে দেখেছি যে লাবিবই ফার্স্ট হয়েছে। আর তোমাদের কি মতামত, লাবিবই কি ফার্স্ট হয়েছে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।